আমি বলতে চাই যে আজকে আপনারা যদি সারা বিশ্বকে দেখেন, প্রযুক্তিগত শিক্ষায় আমাদের বাংলাদেশ, আমাদের সন্তানরা একেবারে অনেক পিছিয়ে আছে। আমি আজকে আমাদের সম্মানিত সভাপতি এবং আমাদের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা আছেন, আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ থাকবে যে এই ঐতিহ্যবাহী কটনমিল উচ্চ বিদ্যালয়ে প্রযুক্তিগত শিক্ষার জন্য আপনাদের যা যা প্রয়োজন, সেটি কম্পিউটার হোক, সেটি ওয়াইফাই হোক, যত ব্যবস্থা করার প্রয়োজন আপনারা উদ্যোগ নেবেন এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যাতে আমাদের সন্তানরা প্রযুক্তিগত শিক্ষায় পারদর্শী হয়, সেখানে আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। এবং আমি আরেকটি কথা বলতে চাই যে 18 বছর যাবৎ যেটি দীর্ঘ সময়, এই দীর্ঘ সময়ের মধ্যে ফ্যাসিস্টের আমলে যারা এই শিক্ষা প্রতিষ্ঠানকে লুটপাট করেছে, তার ইচ্ছে করলে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান অত্যন্ত আরো বেশি উন্নত করার সুযোগ ছিল তাদের হাতে, কিন্তু তারা সেটি না করে সেটি আমাদের সন্তান যারা আছেন তাদের ভবিষ্যতের কথা চিন্তা না করে তারা লুটপাট করেছে এই শিক্ষা প্রতিষ্ঠান। আরেকটি কাজ যেটি জঘন্যতম যেটি করেছে, তারা শিক্ষা প্রতিষ্ঠানকে দলীয়করণ করে ফেলেছে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানকে ছাত্রলীগের একটি আস্তানা হিসেবে ব্যবহার করেছে। আমি একটি স্পষ্ট কথা বলতে চাই, আমি বিএনপির একজন কর্মী, কিন্তু আমি সতর্ক করে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের যারা আছেন শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক, আপনাদেরকে আমি বলতে চাই যে কোনোভাবেই কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা দলীয়করণ করার কোনো সুযোগ দিবেন না। যদিও অনেক সুযোগ আছে বিএনপির নেতৃবৃন্দ এখানে এসে মাতব্বরি করার, কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে কোনো দলের নেতাকর্মীরা কোনোভাবে প্রভাব রাখতে পারবে না। তাদেরকে প্রভাবমুক্তই রাখতে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা চাই বিএনপির পরিকল্পনা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানকে দলীয়করণ মুক্ত, নেতৃবৃন্দের প্রভাব মুক্ত রাখতে। প্রকৃত অর্থে আমরা আমাদের সন্তানদের উন্নতি কামনা করি। আমরা চাই তারা দশম শ্রেণী পার করার সাথে সাথে তারা উপযুক্ত যে শিক্ষা তাদের প্রয়োজন, তারা তাদের অর্থ শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়ে তারা বের হবে। সেখানে আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দের একটা বড় ভূমিকা প্রয়োজন। আপনারা, আমি জানি অনেকেই আছেন বিভিন্ন আপনারা আদর্শ ধারণ করেন, সেটিতে আমার কোনো অসুবিধা নেই এবং আপনারা নিশ্চিত থাকতে পারেন যতক্ষণ পর্যন্ত আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় মুক্ত থাকবেন এবং আমাদের সন্তানদেরকে উপযুক্ত শিক্ষায় দান করার জন্য আপনাদের ভূমিকা থাকবে, আমি আপনাদের পাশে থাকব। কিন্তু কোনোভাবেই ফ্যাসিস্টদের আমলের যদি কোনো কিছু আপনারা এখানে বাস্তবায়ন করার চেষ্টা করেন, আপনাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবেই ব্যবস্থা গ্রহণ করা হয়। সেটি প্রধান শিক্ষক হোক, সেটি সহকারী প্রধান শিক্ষকরা হোক, বা যে কোনো শিক্ষক শিক্ষিকা বৃন্দ হোক, আমরা আপনাদেরকে সম্মান করি। শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং সেই মেরুদণ্ড আপনারা তৈরি করে দেন। তো আপনারা আমাদের অনেক শ্রদ্ধেয়, আপনাদেরকে আমরা অনেক শ্রদ্ধা করি, আপনাদেরকে আমরা অনেক ভালোবাসি এবং আমাদের সন্তানদের সেই প্রথম শিক্ষা জীবন থেকে দশম শ্রেণী পর্যন্ত তারা কি শিক্ষা গ্রহণ করবে, সেটি সিম্পল ভদ্রতা হোক, যে কোনো বিষয়কে আপনারা এই শিক্ষাটি দিয়ে থাকেন। আপনাদের উপরে আমাদের অনেক আস্থা এবং আমরা মনে করি যে আপনারা যদি আপনাদের শিক্ষক হিসেবে আপনারা যদি বাবা মার মতো আপনারা সঠিক দায়িত্ব পালন করেন এবং ক্লাসে আপনারা পরিপূর্ণ শিক্ষা দান করেন, তাহলে আমাদের শিক্ষার্থীরা কিন্তু অনেক দূরে এগিয়ে যাবে। আর যদি বাংলাদেশে আজকে যে অবস্থা বিরাজমান, যে শিক্ষার ক্লাসে আমরা অনেক শিক্ষক শিক্ষিকা বৃন্দ আছেন, ক্লাসে আপনারা শিক্ষা না দিয়ে আপনারা ব্যক্তিগতভাবে কোচিং করেন, সেই বিষয়ে আমরা আস্তে আস্তে ব্যবস্থা গ্রহণ করব। আমরা চাই যে ক্লাসের মধ্যে আপনারা মনোযোগী হবেন, পরিপূর্ণ যে শিক্ষাটা দেয়া প্রয়োজন সেটি আপনারা দিবেন। এরপরে আপনারা যদি কোচিং করেন সেটিতে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমরা আজকে আমাদের সভাপতির কাছে আমি অনুরোধ করব যে আপনি আগে ওই শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বে ছিলেন, আমি শুনেছি আপনি এর আগে যখন দায়িত্বে ছিলেন এখানে সর্বমোট প্রায় 1600-র অধিক এখানে ছাত্রছাত্রীরা ছিলেন। শিক্ষার মান নিশ্চয়ই ছাত্রছাত্রীদের সংখ্যাই বোঝা যায় যে শিক্ষার মান নিশ্চয়ই উন্নত ছিল এবং আজকে বর্তমানে কত 862 জন মোট শিক্ষার্থী এখানে আছে। আমাদের অনেক কাজ করতে হবে এই শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে। আমি একটি কথা বলতে চাই যে আমাদের এই অত্র অঞ্চলে আমাদের বিভিন্ন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আছে, তার মধ্যে অন্যতম এই কটনমিল উচ্চ বিদ্যালয়। আমরা চাই এবং আমরা পদক্ষেপ গ্রহণ করব যে আগামীতে যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় গণমানুষের ভোটে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে একটি কলেজ, যাতে আমরা কলেজে উন্নতি করতে পারি সেই পদক্ষেপ আমরা গ্রহণ করব। আরেকটি কথা বলতে চাই যে আমাদের এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু আপনারা দেখবেন এই আপনাদের সামনে যতটুকুই খেলার মাঠ আছে এতটুকু খেলার মাঠ কিন্তু বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নেই। আমি যখন আজকে সর্বপ্রথম এই শিক্ষা প্রতিষ্ঠানের মানে গেট দিয়ে প্রবেশ করি, আমার কাছে এই পরিবেশটা মোটামুটি ভালো, অনেক ভালো লেগেছে যে অ্যাটলিস্ট আমাদের এলাকার সন্তানরা ছোট্ট একটি খেলার মাঠ পেয়েছে। তবে আমি যেটি আমাদের সভাপতি মহোদয় বলেছেন যে আগামীতে যে পার্শ্ববর্তী এখানে অনেক খেলার মাঠের ব্যবস্থা করা যায়, সেই বিষয়ে আমরা উদ্যোগ গ্রহণ করব। এবং আমরা যা যা করা প্রয়োজন সেটি মাত্র শুধু আমাদের সন্তানদের জন্য নয়, আমাদের সন্তানদের জন্য যা যা করা প্রয়োজন করব। বিশেষ করে আমাদের যারা শিক্ষক শিক্ষাবৃন্দ আছেন, আপনাদের সকল সুবিধা অসুবিধা ইনশাআল্লাহ আমরা শুনবো, আমরা দেখবো এবং আপনাদের অসুবিধাগুলি আমরা সমাধান করার উপযুক্ত আমরা সিদ্ধান্ত নিব এবং যত ত্বরান্বিতভাবে সে সমস্যার সমাধান করা যায় আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব। কারণ আমি বিশ্বাস করি যে আমাদের শিক্ষক শিক্ষিকা বৃন্দের যে অসুবিধাগুলি আছে সেগুলি যদি আমরা নিরসন করে দেই, তাদের পুরোপুরি মনোযোগটা আমাদের সন্তানদের পিছনে তারা ব্যয় করবেন। তাই আমি অত্যন্ত আনন্দিত আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানে আসার সুযোগ পেয়েছি। এখানে যারা আমাদের ছাত্রছাত্রীরা, সন্তানতুল্য ছাত্রছাত্রীরা আছো, যারা পরিশ্রম করেছো, বিশেষ করে আমাদের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আপনারা যারা পরিশ্রম করেছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আরেকটি কথা বলতে চাই যে আপনাদের সুবিধা অসুবিধায় এমন এক উপযুক্ত মানুষ আপনাদেরকে দিয়েছি এখানে সভাপতি হিসাবে। আমি বিশ্বাস করি যদি আপনারা মন খুলে তাকে সহযোগিতা করেন, অনেক সমস্যার সমাধান সে নিজে একাই উনি সমাধান করতে পারে। আরেকটি কথা, আমি আমাদের সম্মানিত প্রধান শিক্ষককে কথা বলছিলাম মাঝখানে যে আপনাদের প্রযুক্তিগত শিক্ষা এখানে কি আছে আপনাদের, উনি বলল 3-4টা নাকি কম্পিউটার আছে মাত্র। আমি সভাপতির কাছে অনুরোধ করব, যদিও এখানে আমি জিজ্ঞেস করেছি ফান্ড আছে কত, উনি একেবারেই যে ফান্ডের কথা বলেছেন, যেহেতু বিগত 18 বছর ধরে তারা লুটপাট করেছে, আমাদের শিক্ষার্থীদের যে যা যা দরকার ছিল বা প্রতিষ্ঠানের যা দরকার ছিল তারা খরিদ করেনি, তারা লুটপাট করেছে। ইনশাআল্লাহ আমরা ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েও এবং যাতে এই শিক্ষা প্রতিষ্ঠানের ফান্ড, অর্থনৈতিক ফান্ড যাতে বাড়তে থাকে সেদিকে আমরা নজর দিব। আরেকটি কথা আমি বলতে চাই, আমাদের ফরিদাবাদ উচ্চ বিদ্যালয়, আমরা একটা উদাহরণ এখানে দিতে চাই। আমাদের ফরিদাবাদ উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির যে আমাদের সভাপতি এখানে উপস্থিত আছেন, উনি যখন দায়িত্ব নেন, বা কয় মাস আগে দায়িত্ব নিয়েছেন, 7 মাস আগে দায়িত্ব নিয়েছেন, সেই শিক্ষা প্রতিষ্ঠানের ফান্ড ছিল মাত্র 79,000 টাকা। আজকে 7 মাস পরে সেই শিক্ষা প্রতিষ্ঠানের ফান্ড দাঁড়িয়েছে 19 লক্ষ টাকা। আমরা সেটাই দেখতে চাই। আমরা চাই যে আমাদের এই সন্তান তুল্য ছাত্র ছাত্রীদের যে বেতনের মাধ্যমে, বিভিন্ন সরকারি অনুদানের মাধ্যমে যে ফান্ডটি হয়, সেটি শিক্ষা প্রতিষ্ঠানে থাকুক এবং সেটি আমাদের সন্তান যারা আছেন তারা সহ আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছেন এবং অত্র শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সেটি ব্যয় হোক। আমরা চাই না কোনো দলের নেতা যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের অর্থ লোপাট করুক, পুনরাবৃত্তি ঘটুক। আমরা সেদিকে নজর রাখবো এবং আমরা সর্বাত্মক সহযোগিতা এই প্রতিষ্ঠানকে আমি ব্যক্তিগতভাবে দেবো, সেটি আপনাদের কাছে আমি ওয়াদা করে যেতে চাই। আমি আর বক্তব্য বাড়াবো না, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান জিন্দাবাদ। আমাদের আগামী সন্তানরা এখানে যারা উপস্থিত আছেন তাদের সফলতা কামনা করি, তাদের উত্তরোত্তর কামনা করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।